বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
উচ্চশিক্ষার জন্য পড়ুয়াদের 30 থেকে 35 কিমি পথ পাড়ি দিতে হয়। এলাকায় কলেজের অভাবে অনেকেই উচ্চশিক্ষা লাভ করতে পারছেন না। এলাকায় কলেজের দাবিতে 5 কিমি পদযাত্রা করে স্থানীয় বিডিওর কাছে স্মারকলিপি জমা দিলেন বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের শক্তিপুর এলাকার কয়েকশো ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের দাবিকে সমর্থন জানিয়ে এলাকার নাগরিক মঞ্চের সদস্যরা পদযাত্রায় অংশ নিয়েছিলেন। মঙ্গলবার দুপুরে বিডিওর কাছে স্মারকলিপি তুলে দেন তারা। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষের অনুপস্থিতিতে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক তাদের আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন, পদ্ধতি মেনে এই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। প্রয়োজন বুঝে রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে।
কি করতে হবে? অবিলম্বে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ব্যবস্থা করতে হবে।
2 নাম্বার অধিকাংশ ব্লকেই কলেজ থাকা সত্ত্বেও আমাদের বেলডাঙ্গা 2 নাম্বার ব্লকে এখনও পর্যন্ত কোনো কলেজ নেই। আমাদের চারিদিকে, আমাদের দুই দিকেই নদী থাকা সত্ত্বেও আমাদের প্রায় 40 কিলোমিটার অতিক্রম করে কলেজ যেতে হয় এবং আমাদের এখানকার অধিকাংশ মেয়েরাই সপ্তাহে একদিন কলেজ যেতে পারে, তারা সপ্তাহে প্রতিদিন নিয়মিত কলেজ যেতে পারে না। এবং আমাদের 2 নাম্বার ব্লকে এখনও পর্যন্ত কোনো কলেজ নেই, তাই আমরা কলেজের দাবিতে এই বিক্ষোভ দেখাচ্ছি।
মধ্যে কোনো কলেজ নাই। ওই এখান থেকে ওই কলেজ যেতে গেলে 40 কিলোমিটার যেতে হয়। অনেকের মা তো যেতে দেয় না, মেয়ে আমরা অনেক দূর, সপ্তাহে এক যেতে দিলেও সপ্তাহে একদিন, তাছাড়া ভালোভাবে ক্লাসও করা যায় না। আমরা কলেজ চাই, এই শক্তিপুর এলাকায় কলেজ চাই। আমার নাম তসলিমা খাতুন।
এমন একটি দেখুন, আমরা এমন একটি এলাকায় বাস করি যার তিন দিকেই মানে নদী দিয়ে ঘেরা, মানে একটি দ্বীপের মতো আমাদের এলাকা। তো আমাদের এটি একটি ব্লক হওয়া সত্ত্বেও আমাদের এলাকায় মানে আমাদের এই ব্লকে কোনো কলেজ নেই। দেখা যায় যে প্রত্যেকটি ব্লকেই কমপক্ষে একটি হলে কলেজ থাকে, কিন্তু আমাদের ব্লকে একটিও কলেজ নেই। তাই আমাদের ব্লক থেকে যেসব ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাস করে বের হয়, তাদেরকে প্রায় 40 কিলোমিটার দূরে অন্যান্য জায়গায় কলেজে যেতে হয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয় ব্যাপারটা কি, যারা একটু গরিব ঘরের মেয়ে বা সংখ্যালঘু ঘরের মেয়ে, তারা তাদের পড়াশোনা ছাড়িয়ে দেওয়া হয়, কারণ তাদেরকে ট্রেন বাস করে অনেক জার্নি করে কলেজে যেতে হবে অনেক দূরে, তাই তারা কলেজ যেতে পারে না এবং তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আবার যারা দূরে কলেজে জার্নি করে তাদের আবার হয়, তারা অনেক সন্ধেবেলায় বাড়ি ফিরে বাবা মা চিন্তা করে, তাছাড়াও তাদের ক্লান্তি থাকে এবং তারা পড়াশোনা করতে পায় না, তাই অনেক রকম অসুবিধা হয়। তাই আমরা মানে আমি একটি ছাত্র হিসাবে বলছি যে নেত্রীর কাছে আমি আবেদন করছি যে আমাদের এলাকায় একটি কলেজের খুবই প্রয়োজন। আর আমি চাইছি যে এতগুলো ছাত্রছাত্রীরা আজ এসেছে, তাই সবার হয়ে আমি বলছি যে আমাদের আমাদের এখান থেকে কলেজ যাওয়া হয়, Berhampore এ আছে একটা কলেজ, সেটা প্রায় 35 কিলোমিটার দূর। একটা আছে সালারে কলেজ, সেটাও প্রায় 20-25 কিলোমিটার দূর। তাছাড়া কান্দিতে আছে 40 কিলোমিটার দূর, পলাশিতে আছে, এরকম। মানে আমাদের ব্লকে একটিও কলেজ নেই, বাকি সব জায়গায় আছে।
তোমার নাম?
আমার নাম সৌমিক মল্লিক। আমি বায়াসব হাই স্কুল থেকে মানে এবছর এইচএস পাস করে বের হলাম।
100% সহমত। এবং কলেজ হলে এই এলাকার বিশেষ করে সংখ্যালঘু এবং প্রান্তিক সম্প্রদায়ের ছেলেরা ও মেয়েরা তারা উভয়ই এখানে মানে কলেজে পড়তে পারবে। সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা একটা বেলডাঙ্গা 2 নম্বর ব্লক ভৌগোলিক পশ্চিম পাট্টা ভৌগোলিক অবস্থান দিক থেকে একটা দ্বীপ। তো এখানকার ছেলেমেয়েরা পূর্ব বর্ধমান, নদিয়া এবং এই সমস্ত জেলাতে পড়তে যেতে হয়। এবং রামনগর ঘাট থেকে Berhampore পর্যন্ত যে 42 কিলোমিটার রাস্তা, এই রাস্তার মধ্যে কোনো কলেজ নাই, যার ফলে পড়া থেকে বঞ্চিত হয়। শুধু দুঃখের বিষয়, মেয়েরা যদিও বা দু একটা কলেজে যায়, তারা দিনান্তে যখন ফেরে তারপর তাদের পক্ষে আর সম্ভব হয় না সারাদিন কলেজ করা। এবং ছেলেরা দেখা যায় যেই তার 12 ক্লাস পাস করে যায়, তারা কেরল থেকে আরম্ভ করে তারা পেটের দায় তার বাবারা বিভিন্ন জায়গাতে পাঠিয়ে দেয়, যার ফলে উচ্চশিক্ষার অভাবে এই এলাকার মানুষগণ সেই সাথে অভিভাবকগণ অত্যন্তভাবে ধুঁকছে। এই বিষয়টা যাতে হাইলাইট হয় এবং এতে যাতে কলেজ হয় সেই ব্যাপারটা দেখবে। আমি ব্যক্তিগতভাবে 10টা স্কুলে গিয়েছিলাম, প্রত্যেক ছাত্রছাত্রী হেডমাস্টারের কথা বলেছি, তারা এসব ব্যাপারে অত্যন্ত আগ্রহী। সেই সঙ্গে তারা এও দাবি তুলেছে যে আমাদের এলাকায় রামনগর ঘাটে ব্রিজ না থাকার জন্যে চিকিৎসার কারণে আমরা কলকাতা যেতে পারি না, লোহাদা ঘাটে ব্রিজ না থাকার জন্যে দুটো পাশাপাশি বিলিকে পাশাপাশি গ্রামে আমরা যোগাযোগ রাখতে পারি না। অতএব লোহাদা ঘাট এবং রামনগর ঘাট এই দুটো ঘাটে ব্রিজ অত্যন্ত দরকার। এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে সমবেত হয়েছি। সব থেকে আমাদের আজকে প্রথম দাবি কলেজের দাবি। এইখানে আমরা নাগরিক মঞ্চের সভাপতি হিসাবে আমি প্রত্যেকটি যে স্কুল যেহেতু যোগাযোগ রেখেছি, তাতে দেখেছি অত্যন্ত মানে স্বতঃস্ফূর্তভাবে আজকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, এতে আমরা অত্যন্ত খুশি। এবং আপনাদের মিডিয়াকে আমি আবেদন করব, আপনারা সমস্ত লেভেলে এই বিষয়টা তুলে দেন যাতে অত্যন্তভাবে হাইলাইট হয় এবং কলেজ যেন এখানে প্রতিষ্ঠিত হয়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।